তিনি হিন্দু নয়। যদি হিন্দু হতো তাহলে আর হরিগুরু চাঁদের এই জগতে এই ভূমিকায় আসতে হতো না। আমাদের এই শিক্ষার অধিকার ছিল না, আমাদের চাকরির অধিকার ছিল না, আমাদের মন্দিরে প্রবেশের অধিকার ছিল না। সেদিন এরা কোথায় ছিল? আজ যারা ভাই ভাই বলছে, আরে ভাই ভাই বলতে গেলে তো আগে জাত প্রথা, বর্ণ প্রথা বিলুপ্ত করতে হবে। তারা আইন এনে আগে জাত প্রথা বিলুপ্ত করুক, তবেই বলবে ভাই ভাই। এটা হচ্ছে ভোট ভাওতা। পাশাপাশি আমরা বর্তমান বাংলার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মা মমতা ঠাকুর, তানার কাছে এই গোসাইদের পক্ষ থেকে গোসাইরা বলেছেন বা আমাদের দাবি যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বাংলায় পুরোহিত ভাতা পায়, ইমাম ভাতা পায়, বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে। যারা মতুয়া ধর্মের প্রচারক, ধারক, বাহক, সেই মানুষগুলোর প্রতি কোনো সরকারের কোনো রকম উচ্চ বাচ্চা নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করব, করজোড়ে দাবি করব যে আপনি মতুয়া সমাজের জন্য যথাসাধ্য করেছেন এবং আগামী দিন করবেন, যাতে নির্বাচনের আগেই এই অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত সমাজের মানুষ যারা ঠাকুর হরিচাঁদের দর্শন প্রচার করে, যাদের সমর্থনে কিন্তু বাংলায় ক্ষমতায় আছেন, তাদের জন্য একটা সাধু গোসাই পাগলদের জন্য একটা ভাতার ব্যবস্থা তিনি অবশ্যই নির্বাচনের আগে করবেন। পাশাপাশি ওয়েলফেয়ার বোর্ড বলে মতুয়া উন্নয়নের জন্য একটা বোর্ড করা হয়েছিল, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দুইশো কোটি টাকা দেবেন বলে ঘোষণা করেছিলেন, কিন্তু দশ কোটি টাকা দিলেও বাকি টাকার আজও কোনো খবর আমরা পাইনি এবং সেটা বন্ধ আছে। আমি আমি চাই যে অন্য অন্য বোর্ড যখন চালু, তাহলে এই মতুয়া ওয়েলফেয়ার বোর্ডটা কেন বন্ধ? আপনি অতি সত্বর এই গোসাই পরিষদ গঠন হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমরা গোসাইকে ডেকেছি, গোসাইরা সংঘবদ্ধ হচ্ছে, যাতে এই ওয়েলফেয়ার বোর্ডের যে টাকাটা এখন একশো নব্বই কোটি টাকা, এবং এটা আজীবন তিনি যতদিন থাকবে আমরা আশা করি তিনি বারবার আমাদের জন্য এটা করবেন।